Good morning everyone, welcome back to our channel. আজ তিন তারিখ, তেসরা ডিসেম্বর, আর আমি বেরিয়ে পড়েছি এক দারুণ সুন্দর সকালে এক দারুণ সুন্দর প্রপার্টির সন্ধানে। আজকের ভিডিওটা কিন্তু ভীষণ ইন্টারেস্টিং হতে চলেছে, কারণ এটা একটা out and out travel video নয়। একটা দারুণ সুন্দর প্রপার্টির সন্ধান তোমাদেরকে দেব এবং সেখানে গিয়ে তোমরা দারুণভাবে নিজেদের পরিবারের সাথে বা নিজেদের প্রিয়জনদের সাথে ছুটি কাটাতে পারবে। স্টেপ বাই স্টেপ তোমাদের দেখাবো। এখন আমি আছি আমার বাড়ির একদম কাছে এবং যাচ্ছি বিধাননগর স্টেশনের উদ্দেশ্যে।
অনেক তো হলো বিদেশ ভ্রমণ, এবার এমন এক জায়গার গল্প নিয়ে আসব যার নাম শুনলেই আপামর বাঙালি আবেগতাড়িত হয়ে পড়ে। ছোট্টবেলার পাঠ্য বই থেকে শুরু করে কৈশোরের প্রেম বা বার্ধক্যের একাকিত্ব, এই সব কিছুর সাথে জড়িয়ে থাকা মানুষটির সাথে এই জায়গার নাম ওতপ্রোতভাবে জড়িত। হ্যাঁ, বাঙালির প্রতিটি শিরায় শিরায় বেঁচে আছেন যেই মানুষটি, সেই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের প্রাণের শহর বোলপুর শান্তিনিকেতনে নিয়ে যাব এবার তোমাদের। বর্ষা স্নাত গ্রাম বাংলা, সবুজে ঘেরা এক মায়াবী রিসর্টে থাকা সোনাঝুরি হাট, কোপাই নদীর কলকলানি, এই সব থাকছে এই ভ্রমণ সিরিজে। গত বছরের শীতকালে একদিনের ছুটি নিয়ে বেরিয়ে পড়েছিলাম কলকাতা থেকে মাত্র একশো সাতান্ন কিলোমিটার দূরে অবস্থিত বাঙালির অত্যন্ত কাছের পর্যটন কেন্দ্র বোলপুর শান্তিনিকেতনে। সেই গল্প আজ এক বছর পর তুলে ধরছি। আশা করি বোলপুর সিরিজ তোমাদের ততটাই আনন্দ দেবে যতটা মালয়েশিয়া এবং ভিয়েতনাম সিরিজ দিয়েছে। প্রতিটি ভ্রমণ কাহিনী শুরু হয় একটি দুর্দান্ত রেলযাত্রা অথবা বিমানযাত্রার মধ্যে দিয়ে। চলো এই ভ্রমণ সিরিজ শুরু করি আরও একটি সুন্দর রেলযাত্রার মধ্যে দিয়ে।
প্রচন্ড চাপ পড়ে যাচ্ছে, একদিকে অফিস, আরেকদিকে আবার ইউটিউব ভিডিও বানানো, আবার সেই ভিডিওগুলোকে এডিট করা, থাম্বনেলস বানানো, তো অনেক কাজ থাকে, বাট তাও এনজয় করছি। তোমাদের জন্য নতুন নতুন কন্টেন্ট নিয়ে এসেছি, আশা করি তোমাদের ভালো লাগছে। তো এরকম ডিফারেন্ট ডিফারেন্ট কন্টেন্ট দেখার জন্য যারা এখনো চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করে প্লিজ বেল আইকনটা প্রেস করে নাও, তাতে ইনস্ট্যান্ট নোটিফিকেশন গুলো তোমাদের নিউজ ফিডে পেয়ে যাবে। এই মুহূর্তে আমি আছি বাগুইআটিতে, দেখতেই পাচ্ছ।
চলে এলাম বিধাননগর স্টেশনে, সিক্স ফিফটি থ্রি এখন। হাতে সময় আছে মোটামুটি পঁচিশ মিনিট মতো সময় আছে। একটা থ্রু ট্রেন পাস করছে, তিন বা চার যে কোনো একটাতে দেবে, দেখা যাক। এটা হচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস, আমার আরো একটা পছন্দের জায়গা। আমার পাশ দিয়ে বেরিয়ে যাচ্ছে গঙ্গাসাগর এক্সপ্রেস। দাঁড়াবে বলে মনে হচ্ছে না, থ্রু হয়েই বেরোবে। বিধাননগরে দাঁড়িয়েছে গাড়িটা, গঙ্গাসাগর এক্সপ্রেস। ট্রেন ছেড়েও দিয়েছে, তো ভালোই হলো। আমি ভাবলাম বোধহয় ট্রেনটা দাঁড়াবে না, দাঁড়িয়েছে। চার নম্বর প্ল্যাটফর্ম থেকে গঙ্গাসাগর এক্সপ্রেস চলে যাওয়ার পরে বেরিয়ে যাচ্ছে বিধাননগর স্টেশন। ঢুকছি শিয়ালদা স্টেশনে, সাতটা পাঁচ, পনেরো মিনিট সময় আছে হাতে এখনো। নেমে পড়লাম শিয়ালদা স্টেশনে। দেখে নিয়েছি Maa Tara express দিয়েছে ন নম্বরে, তো যাচ্ছি ন নম্বরের দিকে। ন নম্বরে দিয়েছে, আমার পাশেই দেখতে পাচ্ছ গাড়ি দিয়ে দিয়েছে।
তো এখন যাচ্ছি, আমার রিজার্ভেশন করাই আছে, উইন্ডো সিট পেয়ে গেছি। ঘড়ির কাঁটায় সাতটা কুড়ি, আমার হাতে এক কাপ গরম চা, আর আমি যাচ্ছি মা তারা এক্সপ্রেসে চড়ে বোলপুর শান্তিনিকেতনে। ট্রেন কিন্তু মোটামুটি ফাঁকাই বলতে পারি, ফুললি অকুপাইড নয়, বেশ ফাঁকা। সকালের গাড়ি না, বেলার দিকের গাড়িগুলো হয়তো ভর্তি থাকবে বেশি।
আজকালকার বাচ্চারা অনেক বেশি টেক স্যাভি। তারা গল্পের বই পড়ার চেয়ে ক্যান্ডি ক্রাশ বা স্ট্রিট রেসিং খেলতে অনেক বেশি পছন্দ করে। আর আজকালকার বাবা মায়েরাও তাদের দৈনন্দিন ব্যস্ততার মাঝে তাদের বাচ্চাদের বিনোদনের জন্য গল্পের বইও কিনে দেন না বা মাঠে নিয়ে গিয়ে আউটডোর গেমসও খেলান না। অনেক বেশি ব্যস্ত আজকালকার বাচ্চারা। ছোটবেলা থেকেই অ্যাবাকাসের class, drawing tuitions, unit test এসবের চাপে পড়ে সুন্দর শৈশবটা তাদের নষ্ট হয়ে যাচ্ছে। প্রাণ খুলে বাঁচতে পারে না তারা। ক্লাসে সমস্ত বাচ্চা হয়তো সমান মেধাবী হয় না, কিন্তু আমার এখনো মনে পড়ে ছোট্টবেলায় পরীক্ষা শেষ হলেই আমি এবং আমার বন্ধুরা মায়েদের কাছে একটাই বায়না করতাম, আর তা হলো গল্পের বই কিনে দিতে হবে। কেউ কিনতাম গোয়েন্দা গল্প, কেউ রবীন্দ্রনাথের গল্পগুচ্ছ, কেউ শরৎ উপন্যাস, আর কেউ বা ভূতের গল্প। আমাদের কাছে ওগুলোই ছিল ভালো পরীক্ষা দেওয়ার উপহার। তাই মেধাবী ছাত্রছাত্রী সকলে না হলেও সকলের জীবনে কোথাও না কোথাও অঙ্গাঙ্গিভাবে জড়িয়েছিল বাংলা এবং ইংরেজি সাহিত্য। আমাদের সময় বাঙালি বাড়িতে ছেলেমেয়েরা একটু মেধাবী হলেই বাবা মায়েরা তাদের বাচ্চাদের বিজ্ঞান বিভাগ নিয়ে পড়াশোনা করার পরামর্শ দিতেন। হয়তো বাচ্চারা সেই পথে চালিত হতো, কিন্তু বই পড়তে ভালোবাসা, সর্বোপরি গল্পের বই পড়তে ভালোবাসাটা আজীবন সবার মধ্যে থেকেই যেত। আর যেখানে সাহিত্য নিয়ে ভালোবাসা থাকে, সেখানে রবীন্দ্রনাথ ঠাকুর প্রতিটি বাঙালির অন্তরে বিরাজমান। এগুলো সম্পূর্ণ আমার মতামত, দ্বিমত সেখানে থাকতেই পারে। অবশ্যই সেক্ষেত্রে এই বিষয়ে তোমাদের মতামত জানতে চাইব এই ভিডিওর কমেন্ট সেকশনে।
প্রথম স্টেশন দাঁড়াবে নৈহাটি, নৈহাটিতে গিয়ে প্রথম দাঁড়াবে, নৈহাটি থেকে ব্যান্ডেল হয়ে যাবে। ঘড়ির কাঁটায় আটটা চার, একদম অন টাইম যাচ্ছে কিন্তু ট্রেন। নৈহাটি এসে দাঁড়ালো।
বলো গঙ্গে মাইয়া কি জয়। মা গঙ্গা আমার সাথে সবসময় রয়েছে।
সিঙ্গারা নিয়ে নিয়েছি, সিঙ্গারা রিভিউ দেবো কিরকম সিঙ্গারা উঠেছে ট্রেনে, দেখতে পাচ্ছ ডিসেন্ট সাইজ। তবে আমি বলবো একটা জিনিস, সেটা হচ্ছে উত্তরাখণ্ডে যেরকম সিঙ্গারা খেয়েছি সেরকম সাইজ নয় কিন্তু, ভালো, কোটিংটাও মুচমুচে, তবে পুরটা একটু নুন কম লাগছে আমার, পুরটা একটু নুন কম লাগছে। ঠিক আছে, অসুবিধা নেই, ট্রেনে যেতে যেতে টুকটাক ঠিকই আছে। ব্যান্ডেলে কিন্তু পাঁচ মিনিট মতো দাঁড়ায়।
হুগলি জেলায় চুঁচুড়া মহকুমার অন্তর্গত এই ব্যান্ডেল শহরটি ঐতিহাসিকভাবে কিন্তু ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ পর্তুগিজরা প্রথম বসতি স্থাপন করে এখানেই। তখন পর্তুগিজরা উপনিবেশ স্থাপন করেছিল এই ব্যান্ডেল শহরে, সেই জন্য এটা ঐতিহাসিকভাবে ভীষণ গুরুত্বপূর্ণ একটা শহর। ঘড়ির কাঁটায় নটা তেত্রিশ, ওই সাড়ে নটায় ঢোকার কথা ছিল, নটা তেত্রিশ বর্ধমানে এসে দাঁড়ালো। আর কোথাও কিন্তু দাঁড়ায় না, মেমারি, শক্তিগড় কোথাও দাঁড়ায় না। এখন বর্ধমানে দাঁড়িয়ে আছি, দেখতেই পাচ্ছ। তো এরপর গুসকরায় দাঁড়াবে। তিন মিনিট দাঁড়ালো গুনে গুনে, নটা তেত্রিশ থেকে নটা ছত্রিশ, তিন মিনিট দাঁড়ালো বর্ধমানে। সব থেকে বেশি সময় ব্যান্ডেলে দাঁড়িয়েছে। বিফোর টাইম চলছে। গুসকরা চলে এলো দশটা ছয়, ঢোকার কথা ছিল দশটা বারোতে, ছ মিনিট আগেই চলে এলো। সাত মিনিট দাঁড়াবার কথা আছে, দেখি কতক্ষণ দাঁড়ায়। সাত মিনিট দাঁড়াবার কথা। ভালোই লাগছে জার্নিটা। এখন তো অত গরম নেই, হালকা হালকা রোদ, চারপাশটা সবুজে মোড়া, অসাধারণ লাগছে। আর ট্রেন জার্নি আমি সবসময় এনজয় করি। আট মিনিট, আট মিনিট দাঁড়ালো। গুসকরা ছাড়াচ্ছি, এর পরের স্টেশনই bolpur। এভাবে চললে বিফোর টাইম পৌঁছে যাবে, অ্যাটলিস্ট পাঁচ মিনিট আগে হলেও পৌঁছে যাবে। দেখা যাক। একদম যেখানে যেখানে দাঁড়াবে সেখানে সেখানেই দাঁড়িয়েছে, যেখানে সেখানে দাঁড়ায়নি।
ঠিক বলেছিলাম তিন মিনিট আগে, আর ঠিক তিন মিনিট আগেই কিন্তু নেমে পড়লাম। দশটা সাতাশে বোলপুর স্টেশনে কিন্তু নেমে পড়েছি। এখন যাব আমার গন্তব্যস্থলে। বাইরে বেরিয়ে দেখি কোনো টোটো ফোটো আছে কিনা, টোটো বা অটো যাই পাই না কেন, দেখি কি চলে, গিয়ে তারপর তোমাদের সাথে কথা বলছি। প্রথমবার একটা জায়গায় এলে পরে যে এক্সাইটমেন্টটা হয়, সেই এক্সাইটমেন্টটা ন্যাচারাল, এবং সেই এক্সাইটমেন্টই হচ্ছে। তবে একটা কথা বলতে পারি, এই রাস্তা আমি তো ভেবেছিলাম বোধহয় আহ খুব কি বলবো কাঁচা পাকা রাস্তা হবে, তারপর বুঝতে পারিনি এতটা থিকলি ক্রাউডেড হবে, এত কনজেস্টেড হবে। ঠিক আছে, তো তোমাদেরকে দেখাচ্ছি কিরকম স্টেশন রোডটা কিরকম।
Yo te traigo esta bomba, esta bomba puertorriqueña. Yo te la traigo de Cupey, de Vega Baja y de Santurce, de toda parte de Puerto Rico. Esta bomba yo la dedico a toda mi gente de Puerto Rico, a la familia Fontanet, allá en Cupey Alto y los Mejía en Vega Baja. ¡Que gocen!
ভ্রমণ প্রিয় বাঙালির ভ্রমণ সঙ্গী আমি Bong Creator Aritra. যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, share এবং সাবস্ক্রাইব করো।
Bomba, bomba está presente, aquí lo canta mi gente.
Subscribe করে বেল আইকনটা প্রেস করতে ভুলো না, তাতে যখন আমি যেই ভিডিও আপলোড করব তার instant notification পৌঁছে যাবে তোমাদের নিউজ ফিডে।
Baila, baila y goza, mi bomba puertorriqueña.